হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। গুড মর্নিং সবাইকে। এদিকে সকাল সকাল ঘুম থেকে উঠে ছেলেকে রেডি করিয়ে ওকে পড়তে পাঠিয়েছি, আর আমার সব কাজ সেরে এখন আমি রান্না করতে এলাম। এদিকে আমি মশলা করছি আলুর দমের জন্য। আদা, জিরে, লঙ্কা, রসুন সব কিছু এখন আমি বেটে নিচ্ছি। আজকে আমি রান্না করব গাজর ভাজা, আলুর দম, সর্ষে ভোলা, সাথে হলো লুচি করব টিফিনের জন্য। এদিকে আমি গাজর আর আলুটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কড়াইতে ভোলা মাছগুলো দিয়ে দিয়েছি। এইদিকে আমি ভোলা মাছগুলো ভেজে নিচ্ছি, ভালোভাবে ভেজে নিয়েছি, এক এক করে উঠিয়ে নিয়েছি। এদিকে আমি সব মাছগুলো ভালোভাবে ভেজে নিয়েছি, এখন এক এক করে উঠিয়ে নিচ্ছি মাছগুলো। এদিকে আমি কড়াইতে এখন গাজরগুলো দিয়ে দিয়েছি, ভালোভাবে ভেজে নেব। এদিকে আমার ভালোভাবে গাজর ভাজা হয়ে গেছে প্রায়, এখন আমি নামিয়ে দেব। এদিকে আমি তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি, কারণ ওর স্কুল গাড়ি 9:40-এর সময় ঢুকবে, আর ওর সাথে আমি কিছুদিন যাচ্ছি, খুবই ভয় পাচ্ছে। এরপর কড়াইতে তেল দিয়ে দিলাম, তার সাথে এখন আমি কালো জিরে দিয়ে দিয়েছি ভোলা মাছের জন্য। এদিকে আমার সর্ষে ভোলা হচ্ছে। আর আমি বেশি ঝোল ঝোল খেতে একদমই পছন্দ করি না, যেহেতু কারোরই ভালো লাগে না বেশি ঝোল ঝোল, ওই জন্য আমি গা মাখা গা মাখা করেছি ভোলা মাছটা। এদিকে আমার প্রায় ভোলা মাছটা হয়ে গেছে, এই যে কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আলুগুলো ভালোভাবে ভেজে নেব। এদিকে আমি কড়াইতে আলুগুলো দিয়ে দিয়েছি, এখন লাল লাল করে ভেজে নেব আলুগুলো। আলু ভাজা আমার প্রায় হয়ে এসেছে। এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর জিরে, তেজপাতা যেহেতু ছিল না, এখন মশলাগুলো আমি দিয়ে দিয়েছি, ভালো করে কষিয়ে নেব। এখন মশলা থেকে তেল ছাড়লে পর আলুগুলো দিয়ে দেবো। এদিকে আমি আলুগুলো দিয়ে দিলাম, এখন ভালোভাবে কষিয়ে নেব। এদিকে আমি আলুগুলো কষিয়ে নিচ্ছি ভালোভাবে। আলুগুলো আমার কষানো হয়ে গেছে। এদিকে আমার আলুটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। এদিকে আমি জল দিয়ে দিয়েছি, এখন ঢেকে দেবো। এদিকে আমার আলুর দম হয়ে গেছে, সর্ষে ভোলা, গাজর ভাজা হয়ে গেছে। এখন আমি লুচিটা করে নেব।